খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মালদহে দুষ্কৃতীদের গুলিতে খুন হলেন তৃণমূলের মালদহ জেলা সহসভাপতি তথা ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর দুলাল চন্দ্র সরকার ওরফে বাবলা। বৃহস্পতিবার সকালে ইংরেজবাজার শহরের ঝলঝলিয়ার কাছে নিজের প্লাইউড কারখানার কাছে দাঁড়িয়েছিলেন দুলাল। বাইকে চেপে আসা তিনজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি চালায়। একটি গুলি লাগে মাথার কাছে। সংকটজনক অবস্থায় তাকে মালদহ মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। পরে সেখানেই মৃত্যু হয় তার। দুলালের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে তিনি লেখেন, আমার ঘনিষ্ঠ সহযোগী এবং জনপ্রিয় নেতা বাবলা সরকার আজ খুন হয়েছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী লেখেন, তৃণমূলের গোড়ার দিন থেকে উনি এবং তার স্ত্রী চৈতালি সরকার দলের জন্য কঠোর পরিশ্রম করেছেন। বাবলা কাউন্সিলর হিসাবেও নির্বাচিত হয়েছেন। এই ঘটনার কথা জেনে আমি দুঃখিত এবং হতবাক। অপরাধীদের দ্রুততার সঙ্গে ধরা উচিত। পরে নবান্নের প্রশাসনিক বৈঠকের শুরুতেই দুলালকে খুনের প্রসঙ্গ তোলেন মুখ্যমন্ত্রী। বলেন, আমার পরিচিত সহযোদ্ধা দীর্ঘদিন আমার সঙ্গে কাজ করেছে বাবলা সরকার, তিনি আজ খুন হয়েছেন। তারপরেই পুলিশের বিরুদ্ধে তোপ দেগে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলেন, অবশ্যই পুলিশের গাফিলতিতে খুন হয়েছে। ওর উপর আগেও আক্রমণ করা হয়েছিল, আগে নিরাপত্তা পেত, পরে সেটা তুলে নেওয়া হয়। রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম এবং সাবিনা ইয়াসমিনকে মালদহে যাওয়ার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সিসি ক্যামেরার একটি ফুটেজে দেখা যাচ্ছে, প্লাইউড কারখানার বাইরে থাকা কয়েকজন দুষ্কৃতী তাড়া করেছে দুলালকে। দুলাল দৌড়ে কারখানায় ঢুকতেই পর পর গুলি চালায় তারা এবং পরে পালিয়েও যায়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।